Hello everyone, I hope তোমরা সবাই ভালো আছো। জাস্ট দুদিন আগে আদ্ভিকের শরীরটা একটু খারাপ হয়েছিল, আর কলকাতায় যে ম্যাডামের আন্ডারে ছিল, কাঠমাণ্ডুতে এসে নতুন ডক্টর দেখানো হবে। কিছুদিন পরই আদ্ভিকের ভ্যাকসিনেশন আছে, তাই আমরা সেই ডক্টরকেই কনসাল্ট করেছিলাম আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে জাস্ট কিছুটা ডিস্টেন্স ছিল, যেটার জন্য আমরা স্যারের সাথে কথা বলে বেরিয়ে গেছিলাম। স্যার একদম খুবই ওয়েল বিহেভড একজন পার্সন, সেটা আমরা ফোনে কথা বলেই বুঝতে পেরেছিলাম। ভ্যাকসিনেশনের আগে ওকে দেখানোর কোনো কথা ছিল না, বাট এর একটু জ্বর এসেছিলো আর একটু সমস্যা হচ্ছিলো বলে একবার দেখিয়ে নিলাম, ছোট্ট বেবি তো। তো আমরা বেরিয়ে গেছিলাম, গাড়ি বুক করা হয়ে গেছিলো। আর সেই দিন ওয়ার্কিং ডে ছিল বলে মানুষের ভিড়টাও মোটামুটি কমই ছিল, আর সব দোকান সব সব কিছু খোলা ছিল। আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আদ্ভিকের শরীরটা সেরকম ভালো ছিল না, কিছু খাওয়া দাওয়া করছিল না, জ্বরটাও এসেছিলো রাত্রি থেকে বলে মন মেজাজ কিছুই ভালো ছিল না। এই যে গাড়ি থেকে নেমে গেলাম, ক্লিনিকে পৌঁছে গেছিলাম। ফার্স্ট টাইম কাঠমান্ডুতে কোনো পেডিয়াট্রিশিয়ানকে আমরা দেখাতে গেলাম। ডক্টর সব কিছু ডিগ্রি, স্যারের বিহেভিয়ার, ওনার সম্বন্ধে কিছু আগে কথা শোনা, সব কিছুর ভিত্তিতে আমাদের বেশ ভালো লেগেছিলো। ওই ডক্টরের কাছে দেখাতে যাব বলে ভেবেও নিয়েছিলাম। যাওয়ার পর দেখলাম বেশ একটা নতুন এক্সপিরিয়েন্স। বেবিদের ক্লিনিক বলে, শুধুমাত্র চাইল্ড কেয়ার ইউনিট বলে দেখো কি সুন্দর সব কিছু, মানে প্লেয়িং আইটেম দেওয়া আছে। সব কিছু শুরু হলো, আস্তে ওর নাম লেখানো হলো, তারপর ওর হাইট ওয়েট দেওয়া হলো। সবটা ওর কাছে বেশ অ্যাডভেঞ্চারাস। বাচ্চা হলে কী হবে, সব বাচ্চারা এত সুন্দর করে এনজয় করছিল। গাড়ি টাড়ি ছিল, অনেক কিছু আইটেম ছিল খেলাধুলার জন্য। বাট Aadvik এটা কিছু ইয়ার্স পরে ভালো এনজয় করবে, এখন তো ভীষণ ছোটো, ও কোলে কোলেই ঘুরছিল। তারপর এই যে হাইট মেজারমেন্টের জিনিসটাকে নিয়ে একটু দেখ চেক ছিল। তারপরে আমরা ডক্টর দেখিয়ে বেরিয়ে আসার পর মেডিসিনগুলো ওই শপ থেকে নিয়ে ওখানেই বেরিয়ে গেলাম। তারপর আদ্ভিকের মোটামুটি স্যার সব কিছু ওয়েল অ্যান্ড গুড রিপোর্ট দেওয়ার পর বেরিয়ে যাওয়ার পর আমাদের ভীষণ একটা খিদে পেয়ে গেছিলো, কারণ আমরা বেরিয়েছিলাম আদ্ভিকের জন্য প্রায় দুপুরের দিকে, আর তখন সন্ধ্যের কাছাকাছি হয়ে গেছিলো। দেন আমরা বেশি দূর আর না গিয়ে ওখানেই মোটামুটি রোডটা ক্রস করে একটা রেস্টুরেন্টে ঢুকলাম। কাঠমান্ডুতে আমি আগের বছর যখন ছিলাম, মোস্ট প্রবাবলি মোটামুটি একটু কস্টলি যেই রেস্টুরেন্টগুলো হয় সব জায়গাতেই এরকম একটু সিটিং পজিশন থাকে, মানে টেবিল চেয়ারের সাথে এরকম কুশন থাকে, অনেক কিছু ভালো ভ্যারাইটিস সিস্টেম থাকে। আমি তোমাদের আস্তে আস্তে সব রেস্টুরেন্টের কালচার, ভিউ কেমন হয়, অ্যাটমসফিয়ার সবটা শেয়ার করব। আমার Aadvik ব্যাপারটা বেশ এনজয় করছিল। যাওয়ার পরই দিয়ে দিল একদম তাতো পানি, যাকে বলে ওয়ার্ম ওয়াটার। তো এখানে ঠান্ডার জায়গা বলে মোটামুটি সব রেস্টুরেন্টেই গেলেই গরম জলটা প্রোভাইড করে আগে।
খাবারের মধ্যে মেনুতে আমরা অর্ডার দিয়েছিলাম সবার 1st একটা নান। নানটা সেপারেট করে ওরা দিয়ে দিয়েছিল, দুটো নিলাম না, আরেকটা কিছু মেনু ট্রাই করবো বলে। আর সাথে ছিল দো পেঁয়াজা, চিকেন দো পেঁয়াজা। এখন Aadvik কে নিয়ে যাওয়ার জন্য একটু সেপারেট জায়গা, একটু ভালো অ্যাটমসফিয়ার হবে এরকম জায়গায় বেশি চয়েস করি, মানে সোফা থাকবে, একটু সিটিং পজিশনটা ভালো থাকবে এরকম। ও ওর মতন মজা করছিল। তারপর নেক্সট অর্ডার চলে এলো মোমো। মোমোটা মোটামুটি টেন পিসেস ছিল, আর সাথে একটা নান আর তার সাথে চিকেন দো পেঁয়াজা। মোটামুটি অ্যাটমসফিয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো, যেটা বেশ সুন্দর ছিল। আমাদের এই যে টেবিল চেয়ার সিস্টেমও ছিল, আমরা ওখানে বসেছিলাম। বাইরে বেরিয়ে ওয়েট করছি।